আমরা এখন দেখব কিভাবে আমাদের পূর্ববর্তী লেসনের যে 44 নম্বর রোগীর ওষুধ নির্বাচন করলাম, সেই ওষুধগুলো কীভাবে ওষুধের পরিস্থিতি আমরা এখন লক্ষ্য করব। তো এর জন্য আমাদের 44 নম্বর এখানে টাইপ করে সার্চ করলাম। সার্চ করার পরে আমরা এখানে নির্বাচিত ওষুধের পরিস্থিতি বাটনে ক্লিক করব। আমাদের 44 নম্বর রোগীর জন্য নির্বাচিত ওষুধগুলো এখানে চলে আসছে। তো এখানে একটা জিনিস বলা আবশ্যক যে এখানে শুধু 44 নম্বর লিখে সার্চ করলে কিন্তু আপনার যে কোনো রোগীর নির্বাচিত ওষুধ কিন্তু চলে আসবে না। তার জন্য আপনাকে নাম্বার সার্চ করার পরে এখানে রেপার্টরিকরণে আপনাদের ক্লিক করতে হবে, করে আপনাদের সেই নামের ফাইলটি আগে ওপেন করতে হবে, না হলে রেপার্টরিকরণের যে ডাটাবেস সেটা কিন্তু ওপেন হবে না। তো আমাদের এখানে সরাসরি ওপেন হওয়ার কারণ হচ্ছে আমরা কিছুক্ষণ আগেই আমরা এই রোগীটা নিয়ে কাজ করেছি, সেজন্য এই ক্লিপবোর্ডে এই ডাটাবেসটা আছে, ক্লিপবোর্ড থেকে এখানে সরাসরি শো করছে। তো দেখেন এখানে lycopodium 53 grade, sepia 49 grade, sulphur 45 grade. তো আমি যখন বিভিন্ন ওষুধের উপর ক্লিক করব, আপনারা খেয়াল করছেন ডান পাশে কিন্তু সেই ওষুধটার চরিত্রগত লক্ষণ, তার ক্রিয়াস্থল, ক্রিয়াকাল, শক্তি, সাদৃশ্য, অনুপূরক, পরবর্তী ক্রিয়ানাশক, অনুপূরক, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা এখানে ইচ্ছা করলে আমরা স্ক্রলিং করতে পারি, কিবোর্ড থেকে ডাউন অ্যারোতে ক্লিক করে আমরা দেখতে পারি যে কোন ওষুধের ধরন কেমন। এখান থেকে কিন্তু আপনাদের সাথে সাথে ওষুধ সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যাবে। তো এভাবে দেখার পরে আমরা যদি নিশ্চিত হয় যে হ্যাঁ লাইকোপোডিয়ামই ওকে, লাইকোপোডিয়ামকে আমরা প্রেসক্রিপশন করব। আমি এখন প্রেসক্রিপশনে ক্লিক করছি। প্রেসক্রিপশন এখানে আপনি তারিখ সংশোধন করতে পারেন, তারিখ যে তারিখ করছেন সেই তারিখটা এখানে কপি করতে পারেন। আমি আগে লিখে রাখছি লাইকোপোডিয়াম 200। আর এখানে রোগীর জন্য কিছু পরামর্শ থাকতে পারে। রোগীর অনেক সময় দেখা যাচ্ছে যে শুধু ওষুধ প্রয়োগে কিন্তু রোগ নির্মূল হয় না, তাকে কিছু পথ্যের ব্যবস্থা করতে হয়, কিছু নিষেধাজ্ঞা দেওয়া লাগে এবং কিছু নিয়মকানুন তাকে ফলো করা লাগে। তো সেই বিষয়গুলো আপনি এখানে টাইপ করতে পারেন। এরপরে আমরা রিপোর্ট দেখব, কিন্তু রিপোর্ট দেখার আগে আমাদের কিছু কাজ করতে হবে। যেমন এখানে পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট, এখানে কিছু কিছু ডাটা এন্ট্রি করতে হবে। যেমন এখানে আমি ইতিমধ্যে কিছু করে রাখছি, যেমন ওজন 50 কেজি, উচ্চতা 6 ফুট, জিহ্বার অবস্থা, নাড়ির অবস্থা, প্রস্রাবের অবস্থা, মলের অবস্থা এখানে লিখে রাখছি, মিউকাসযুক্ত, রক্তচাপ। এগুলো কিন্তু আপনি যখন একটা প্রেসক্রিপশন প্রিন্ট করবেন তখন কিন্তু তথ্যগুলো অবশ্যই দরকার।
এরপরে আমরা সেভ করুনে ক্লিক করব, তারপরে আমরা রিপোর্টে ক্লিক করব। রিপোর্টে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 44 নম্বর রোগী, রোগের নাম করিম, পুরুষ, গ্রাম লেখা আছে এখানে। আর এখানে আমরা যেহেতু এগুলো লেখে নাই, ডাকঘর, উপজেলা এগুলো লেখে নাই, এই জন্য এগুলো আসছে না। মোবাইল নাম্বার লিখে রাখছিলাম। তো এখন এর প্রধান সমস্যা দেখা যাচ্ছে বাম পাশে হেডিং আছে আনুষঙ্গিক সমস্যা, রিপোর্ট দেখাচ্ছে এখানে ওজন আছে, জিহ্বা আছে। আর এই কলামে এখানে দেখা যাচ্ছে তারিখ সহ নির্দেশিত ওষুধ 12/10/2014 তারিখে লাইকোপোডিয়াম 200 দেওয়া হচ্ছে, তার পরামর্শটা এখানে আসছে। এই ফরম্যাটটা আপনি ইচ্ছা করলে এখান থেকে এটা প্রিন্ট করতে পারবেন। আপনি প্রিন্ট করে রোগীকে ইচ্ছা করলে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা আমাদের যে সর্বশেষ যে রোগীটা নিয়ে কাজ করছি সেই রোগীর জন্য আমরা এভাবে তার ওষুধ, প্রেসক্রিপশন এবং রিপোর্ট তৈরি করতে পারি। ধন্যবাদ সকলকে।